চিনি না আমি জানি না গণতন্ত্র গণতন্ত্র দেখি না আমি শুনেছি গণতন্ত্র গণতন্ত্র আমি দেখি না আমি গণতন্ত্র শুনেছিলাম আমি বাংলাদেশে গণতান্ত্রিক রাজা যখন যারে মনে ধরে দিয়েছে সাজা শুনেছিলাম আমি বাংলাদেশে গণতান্ত্রিক রাজা এখন যারে মনে চেয়েছে ধরে দিয়েছে সাজা কাউকে দিয়েছে ফাঁসির দণ্ড রেখেছে আয়না ঘরে কাউকে আবার লাশ বানিয়ে ভাসিয়েছে সাগরে কাউকে দিয়েছে ফাঁসির দণ্ড রেখেছে আয়না ঘরে কাউকে আবার লাশ বানিয়ে ভাসিয়েছে সাগরে করেছে এসব কিসের জোরে ছিল কি দাদার মন্ত্র কেমন গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্রে আড়ালে ছিল রয়ের ষড়যন্ত্র কেমন গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্রের আড়ালে ছিল রয়ের ষড়যন্ত্র শুনেছি আগে নির্বাচনে লাগতো টাকার দেখেছি আমি ভোট করিতে লাগিনি কোনো ভোট শুনেছি আগে নির্বাচনে লাগতো টাকার নট দেখেছি আমি ভোট করিতে লাগিনি কোনো ভোট ভোটের আগে পাশ হয়েছে মন্ত্রী মিনিস্টার লাগিনি মিছিল লাগিনি মিটিং লাগিনি টু পোস্টাল ভোটের আগে পাশ হয়েছে মন্ত্রী মিনিস্টার লাগিনি মিছিল লাগিনি মিটিং লাগিনি টু পোস্টাল নির্বাচন কমিশন ছিল ইন্ডিয়ান গণতন্ত্র কেমন গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্রের আড়ালে ছিল রয়ের ষড়যন্ত্র কেমন গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্রের আরলে ছিল রয়ের ষড়যন্ত্র বিরোধী দল যারা সংসদে ছিল তারা ছিল পোষা ময়না ধ্যাশ জুলে পরে হয়েছে ছাই তবু অতো কিছু কয় না বিরোধী দল যারা সংসদে ছিল তারা ছিল পোষা ময়না ধ্যাদ জুলে পরে হয়েছে চাই তবু অতো কিছু কয় না শাসনে ছিল না সততা নিষ্ঠার বিচারে ছিল না মান সংসদে তাই শোনা যেত মমতা গান শাসনে ছিল না সততা নিষ্ঠার বিচারে ছিল না মান সংসদে তাই শোনা যেত মমতা যে গান বিরোধী দল নাই ওটা ছিল ডিজিটাল ষড়যন্ত্র কেমন গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্রের আড়ালে ছিল রয়ের ষড়যন্ত্র কেমন গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্রে আড়ালে ছিল মোদীর ষড়যন্ত্র নাইবেরাচুল কোরআনের পাখি বলতো মানুষ জারে তেরোটি বছর কারাগারে রেখেছিল তারে নাইবেরাচুল কোরআনের পাখি বলতো মানুষ জারে তেরোটি বছর কারাগারে ডেকেছিল তারে দিনের কথা বলতে গেলে করিত গ্রেফতার কোরআনের কথা বলতে গেলে করত গ্রেফতার তার ইসলামী বই কোরআন হাদিস করত যে উর্দার ওসব নাকি থাকত লেখা নাশকতার মন্ত্র কেমন গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্রের আড়ালে ছিল রয়ের ষড়যন্ত্র